একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা এবং 25 পয়সার মুদ্রার সংখ্যার অনুপাত আমাদেরকে দেওয়া আছে 2:3:5, তাদের মূল্যের অনুপাত কত হবে? তো এই অনুপাতটা যদি আমরা প্রথমে 2কে 2x, 3কে 3x এবং 5কে যদি 5x ধরি, এটা হচ্ছে তাদের সংখ্যার অনুপাত। এবার সংখ্যার অনুপাত থেকে মূল্যের অনুপাত বার করার জন্য আমরা তিনটে অনুপাতকেই একই পরিমাণ মূল্য দিয়ে মাল্টিপ্লাই করবো। অর্থাৎ এখানে আমরা 1 টাকা দিয়ে মাল্টিপ্লাই করতে পারি বা এখানে আমরা 100 পয়সা দিয়ে মাল্টিপ্লাই করতে পারি। তাহলে এখানে আমরা মূল্যের অনুপাতটা কী করে বার করে দেখো, প্রথম অনুপাতটা আমাদের আছে 2x, তাহলে 2x multiplied by এটা হচ্ছে 1 টাকার পরিমাণ, তাহলে 1 টাকা সমান 100 পয়সা। তাহলে এটাকে পুরো সবগুলোকে যদি আমরা পয়সাতে কনভার্ট করতে চাই তাহলে 2x পরিমাণ 1 টাকার মুদ্রাতে আমাদের টোটাল পয়সা পাবো 2x multiplied by 100। একই রকমভাবে 3x, এগুলো হচ্ছে আমাদের 50 পয়সার সংখ্যা, তাহলে 50 পয়সাকে মাল্টিপ্লাই করার জন্য এটাকে আমরা মাল্টিপ্লাই করবো কত দিয়ে, 50 পয়সা দিয়ে। অনুপাত এটা হচ্ছে 5x হচ্ছে আমাদের 25 পয়সা, তার মানে এইটাকে আমরা 25 দিয়ে মাল্টিপ্লাই করবো, যেহেতু সবগুলোকে আমরা পয়সাতে কনভার্ট করলাম। তারপরে দেখো উভয় যে প্রত্যেকটা যে অনুপাত আছে সেখান থেকে আমরা এক্সকে ক্যান্সেল আউট করতে পারি। তারপরে প্রত্যেকটা অনুপাতকে যদি আমরা 25 দিয়ে ডিভাইড করি তাহলে এখানে হবে 1, তাহলে এখানে হবে 2, আর এখানে 25 দিয়ে 100 কাটলে এখানে হয় 4। তাহলে আমাদের অনুপাতটা কত হবে, এখানে হবে 4 2 8, এখানে হবে 3 2 6, আর এখানে হবে 5 1 5। তাহলে এখানে হয়ে যাবে আমাদের 8:5:8 6 5, এইটা হয়ে যাবে আমাদের তাদের মূল্যের অনুপাত, যেটা অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।